আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা আগামী 29 নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পরীক্ষাতে অনেকেই আছেন যারা এখনও প্রস্তুতি ভালোভাবে গ্রহণ করতে পারেননি এবং অনেকেই আছেন যারা চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি গ্রহণ করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। এই ভিডিওতে আমরা বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের সাজেশন দিব, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কমন উপযোগী। চূড়ান্ত সাজেশন ও মডেল টেস্ট এটি হতে চলেছে। আশা করা যাচ্ছে ইনশাল্লাহ এখান থেকে আপনারা হুবহু কিছু প্রশ্ন কমন পাবেন এবং একই সাথে কিছু প্রশ্ন কিন্তু কিছু পরিবর্তন করে দেওয়া হইতে পারে। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন বাংলাদেশের অন্যান্য চাকরি পরীক্ষার কমন উপযোগী সাজেশন পেতে এবং একই সাথে সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান ও ফলাফল জানতে ইনশাল্লাহ। তো আগেই বলে নিই, এই ভিডিওর মাধ্যমে আমরা 700+ MCQ প্রশ্ন সহ উত্তর প্রদান করব। যেহেতু এটা হিউজ নাম্বার অফ অ্যামাউন্ট, সেই কারণে প্রতিটি প্রশ্ন আপনার বলে এবং উত্তর বলাটা আপনাদের জন্য অনেকটাই সময় সাপেক্ষ হয়ে যাবে, যার কারণে আমি প্রশ্নের পাতাগুলো প্রিভিউ করব। আপনারা কাইন্ডলি আপনাদের সুবিধা মতো ভিডিও পজ করে বা আপনাদের সুবিধা মতো স্ক্রোল করে দেখে নেবেন। যেহেতু এখানে আপনার 33 থেকে 34 পাতা হবে, সেক্ষেত্রে অনেক সময় প্রয়োজন প্রশ্ন বলে সেটার উত্তর বলা। যেহেতু উত্তর এখানে লেখা রয়েছে, সুবিধা হবে আপনাদের জন্য প্রিভিউ করব, আপনারাও আপনাদের সুবিধা মতো স্ক্রোল করে দেখে নেবেন। তো এখানে প্রথম পাতাতে দেখতে পাচ্ছেন, আমি আস্তে স্ক্রোল করতেছি। প্রথম পাতাতে 1 থেকে শুরু করে আপনার 24টি প্রশ্ন রয়েছে এবং উত্তরও রয়েছে। চলুন যাওয়া যাক দ্বিতীয় পাতাতে। এরপর দ্বিতীয় পাতাতে 25 থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য আস্তে আস্তে স্ক্রোল করা হচ্ছে। প্রয়োজনে আপনি ভিডিও পজ করে দেখে নেবেন। এইখানে রয়েছে 45 পর্যন্ত প্রশ্ন সহ কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছেন পাশে। চলুন এবার যাওয়া যাক তৃতীয় পাতায়। যে তৃতীয় পাতাতে আপনার 46 থেকে শুরু করে তৃতীয় পাতাতে রয়েছে আপনার মোট 65টি প্রশ্ন। প্রতিটি প্রশ্নের সাইডে কিন্তু আপনি উত্তর পেয়ে যাচ্ছেন। এরপর চতুর্থ পাতা শুরু হয়েছে আপনার 66 নম্বর প্রশ্ন থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইংরেজি প্রশ্ন রয়েছে, এখানে রয়েছে মোট 90 পর্যন্ত। এরপর পঞ্চম পাতাতে শুরু হয়েছে আপনার 91 থেকে শুরু করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 112 পর্যন্ত। আমি যেভাবে প্রিভিউ করতেছি এটাও অনেক সময় সাপেক্ষ হচ্ছে, আশা করি আপনারা ছোট করে দিলেও দেখতে পাচ্ছেন। সেখানে প্রতিটা আপনার শুটে কিন্তু একটি করে পাতা দেখতে পাচ্ছেন। তো আপনাদের জন্য প্রিভিউ করতেছি এইভাবে। এখানে 113 থেকে শুরু করে দেখতে পাচ্ছেন 136 পর্যন্ত। তার পরবর্তী পাতায় 137 থেকে শুরু করে 159 পর্যন্ত।
এবার 160 থেকে শুরু করে 179, 180 থেকে শুরু করে 198, 199 থেকে দেখতে পাচ্ছেন আপনারা 217, 218 থেকে 241 নম্বর, 242 থেকে 271, 272 থেকে 294, 295 থেকে 320, এরপর 321 নম্বর থেকে 341, 342 থেকে আপনার 369, 370 থেকে 392, 393 থেকে 412, 413 থেকে 435, 436 থেকে আপনার 460, 461 থেকে আপনার 484, 485 থেকে 505, এরপর 506 থেকে 524, 525 থেকে 544, 545 থেকে 568 নম্বর দেখতে পাচ্ছেন। একই সাথে উত্তরও কিন্তু দেখতে পাচ্ছেন। এর পরবর্তী পাতায় 569 থেকে 593, এবার 616 থেকে 637, 638 থেকে 658, এবার দেখতে পাচ্ছেন 615, এখানে পেজ একটু আলাদা হয়ে গেছে। এর পরবর্তী পাতায় 696 থেকে 713, এবার পেজ একটু আলাদা হয়ে গেছে, এবং 714 থেকে 731 নম্বর, 748। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা পরীক্ষা পরবর্তী এখানে প্রশ্ন সমাধান এবং ফলাফল জানতে পারবেন ইনশাল্লাহ। সকলের আগাম ভালো পরীক্ষার প্রত্যাশা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।